মাল্যদানের মাধ্যমে বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয়।
বৃহস্পতিবার ছিল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একশো ছত্রিশতম জন্মদিবস। এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। অন্যান্য বছরে ন্যায় এবছরও বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পুরসভার পুরপতি পরেশচন্দ্র সরকার, জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, স্বামীজি বৃন্দ, রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। এদিন বিশিষ্ট ব্যক্তিবর্গ ও শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা জানানো হয়।
মাননীয় শ্রী প্রবীর হাওলাদার মহোদয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি। রামকৃষ্ণ মিশন আশ্রমের পূজ্যপাদ প্রণাম জানাচ্ছি আমাদের।
ভিডিও আছে, স্টিলও আছে কয়েকটা।
পল্লী সারদাশ্রমের করে নিচ্ছি। মাননীয় শ্রী সুভাষ চন্দ্র নন্দী মহোদয়কে বরণ করে নিচ্ছি। এবারে ডক্টর এবারে ডাক্তার প্রশান্ত ডাক্তার বিদ্যাপতি বাস্কে মহোদয়কে মঞ্চে শ্রী খোকন দাস মহোদয়। জাতীয় শিক্ষক মহোদয়কে আমরা স্বাগত জানিয়ে বরণ করে নিচ্ছি।
এবছরও আমরা আজকে ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে যে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবস আমি আঠেরো বছর ধরে পালন করি। তা আজকে আমরা বিকাল তিনটে থেকে এই শিক্ষক দিবস আমরা পালন করছি সংস্কৃত লোকমঞ্চে। চোদ্দ থেকে পনেরোশো শিক্ষক হাই স্কুল এবং প্রাইমারি স্কুল, বিভিন্ন কলেজে শিক্ষক শিক্ষিকারা আজকের আমাদের এই শিক্ষক দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আমাদের রাজ্য থেকে আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় এবং আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, তারাও আজকের আমাদের শিক্ষক দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাছাড়া সমাজের বহু বিশিষ্ট মানুষজন তারাও আজকের এই শিক্ষক দিবসে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে প্রতি বছরই এটা করি এবং কিভাবে আমাদের এই শিক্ষক দিবসে আমাদের শিক্ষক শিক্ষিকারা আছে সেটা আপনারা দেখেন যে দুটো থেকে কার্জন গেট পর্যন্ত লাইন পড়ে, লাইন দিয়ে একজন একজনকে আমি নিজে তাদের সম্বোধনা দিয়ে সব ঢুকাই, কারণ এত লোককে তো আর একসঙ্গে সম্বোধনা দেওয়া যায় না। আমি স্টেজে মাত্র একশো জনকে দিই, আর বাদ বাকি তারা যখন ঢোকেন সংস্কৃত লোকমঞ্চে আমি সবাইকে শিক্ষকদের সম্বোধনা দিয়ে তারপর ঢুকাই। কারণ আমরা মনে করি যে শিক্ষকরা আমাদের সমাজের মেরুদণ্ড, শিক্ষকরাই আমাদের শিক্ষা দেয় সমাজ ব্যবস্থা গঠনে। তাই সেই শিক্ষকদের আমাদের সবসময় মনে রাখা দরকার। এবং আজকের মিটিংয়ে আপনারা দেখলেন যে আমাদের যে শিক্ষকরা বিভিন্ন যেভাবে বক্তব্য রাখলো এবং আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয় যেভাবে বক্তব্য রেখেছে, মানুষ একদম অবাক হয়ে গেছে।
স্বাগত ভাষণ দেন উদ্যোক্তা তথা বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস।
এত সংখ্যক শিক্ষক শিক্ষিকারা তারা বিভিন্ন জায়গায় আজকের এই শিক্ষক দিবসে তারা তাদের নিজস্ব স্কুলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর তারা আমাদের এই অনুষ্ঠানে আজকে এসে সবাই উপস্থিত হয়েছেন। আমি আমার সম্মানীয় সমস্ত শিক্ষক শিক্ষকদের আমি আমার প্রণাম জানাই।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.